গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন বাদে চলে এসেছি সেই কালীচরণপুর রায়চকের ভাইরাল শিব মন্দিরে। তো এখানে ছবি অনেকেই ছাড়ে, খুবই ভালো লাগে। আগের বারে একবার এসেছিলাম, তো মন্দিরটা খুব একটা তখন রেডি হয়ে ওঠেনি। তো ফুল রেডি আমি চলে এসেছি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে। তো এখানে পুজো চলছে সকালবেলা, চারিদিকে কুয়াশা, খুবই সুন্দর লাগছে। আর সকালবেলা মন্দিরটা দেখতেই পাচ্ছ, খুবই উঁচু মন্দির। তো এখানে আমাদের শিবের পূজা হচ্ছে। তো সবাই জানো যে আমাদের কালীচরণপুর রায়চকের কাছাকাছি। তো এই সাইডে দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর সব ফুল গাছ লাগিয়ে রেখেছে দাদা ভাইরা, তো ঠাকুরের পুজো হওয়ার জন্য। আর দুজন ব্যক্তি এখানে পুজো দিচ্ছে। তো আমরা পুজো দিতে পারিনি এই জন্যে যে পুজো হয়ে গেছে প্রায়, সেই সময় ঢুকেছিলাম। তো চারিপাশে খুবই সুন্দর ডেকোরেশন করেছে গাছ দিয়ে। আর দেখতেই পাচ্ছ সামনের গেটের মুখটা খুবই সুন্দর, সিকিউরিটি গেট এবং এখানে আছে। চারিদিকে সুন্দর সুন্দর গাছ দিয়ে দাদা ভাইটা খুব সুন্দর সাজিয়ে রেখেছে আর খুব পরিষ্কার পরিচ্ছন্নতা। আর এখানে আসতে গেলে তোমরা সরিষা নেবে, ডাইরেক্ট চলে আসতে পারো গাড়ি ধরে। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের শিব ভগবান শিবের পুজো হচ্ছে। আর এখানে সবথেকে একটা ভালো জিনিস, বিকালে করে খুবই লোক, মানে অনেক লোকের সমাগম হয়। আমরা তো ফার্স্ট সকালবেলায় এসেছি, এতটা লোক নেই এখানে। আর মন্দিরটা সাইড থেকে এতটাই সুন্দর লাগছে, মন্দিরের সাইড থেকে ছবি তোলা তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে কাঁটা তারের বেড়া আছে, যেদিক সেদিক দিয়ে ঢুকতে পারবে না, এর পারফেক্ট একটা গেট আছে। দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর মনোরম, আসতেই পারো তোমরা। আর এখানে সবথেকে একটা ভালো জিনিস কি, সপ্তাহে শনি রবিবার এসো না, খুবই ভিড় হয় এখানে। এমনি অন্যবারে আসো, খুবই ভালো লাগবে। আর আমি ওই নৌকা করে যাওয়ার জন্য নদী পাড়ে এসেছি, কোনো নৌকা পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছ নদীতে সূর্যের আলো যখন পড়েছে খুবই সুন্দর মনোরম পরিবেশ লাগছে, খুবই ভালো লাগছে। একটু নদীর ধারে বসলাম, বসার পরে একটু ভিডিও করার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, যতটুকুই করেছি তোমাদের ততটুকুই দেখানোর চেষ্টা করছি। আর এই সাইডে দেখতেই পাচ্ছ খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। আর পাশেই একটা বড় হোটেল তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ এই তার জায়গাগুলো। তো এখানে আজকে হয়তো বসতে দিচ্ছে, কালকে দিতে নাও পারে। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো বাংলো বাড়ি সব রেডি হতে আরম্ভ হয়েছে। খুবই ভালো লাগছে, তোমরা এসো সময় পেলে একটু টাইম কাটানোর জন্য কালীচরণপুর নদীর ধার। বাই বাই বন্ধুরা।